আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমার হাতে একটা android smartwatch আছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে গিয়ে এটা শুধু android না, এখানে একটা ক্যামেরা আছে এবং পেছনে আর একটা ক্যামেরা আছে। তো ভাই দুটো ক্যামেরাওয়ালা একটা android smartwatch এই মুহূর্তে আমার হাতে আছে। তো চলুন দেখি এই ওয়াচের আসলে কি অবস্থা। এই হচ্ছে গিয়ে আমাদের প্যাকেট, ওয়াচটার নাম হচ্ছে কি ultra S eight smart watch. এই হচ্ছে প্যাকেটের ভেতরের জিনিসপত্র। ভেতরে আবার আপনারা দুটো স্ট্র্যাপ পাচ্ছেন, একটা হচ্ছে কমলা কালারের এবং আরেকটা ব্ল্যাক কালারের। আর দেখেন এই ওয়াচে আপনারা একটা সিম স্লট পেয়ে যাচ্ছেন, সো সিম কার্ড কিন্তু প্রবেশ করাতে পারবেন এবং এটা নিজেই একটা মোবাইল হয়ে যাবে, আপনার আলাদা মোবাইল দরকার হবে না। চমৎকার। এটার অ্যাপের নাম হচ্ছে মিউই ট্র্যাকার। এই হচ্ছে অ্যাপ, ইনস্টলেশন শেষ। তো যাই হোক, আমার কানেকশন হয়ে গেছে। তো ওয়াচের ব্যাপারে একদম প্রাইমারি কিছু কথা বলি। দেখেন স্টাইলগুলো না বেশ সুন্দর করেছে এটা, দেখছেন? এটা হচ্ছে মেনু মোড এবং মেনু মোডটা ভাই আসলেই সুন্দর করেছে, একটু ডিফারেন্ট। ইউটিউব আছে, বেশ কিছু বিষয় আছে। এটা হচ্ছে আমাদের watch face, watch face animated হচ্ছে, সুন্দর লাগতেছে দেখতে। এবং এই হচ্ছে আর ওয়াচ ফেস, অ্যাপলের ক্লোনের ওয়াচ ফেস, ভাই খারাপ না কিন্তু। দেখেন মানে কমের ভিতরে কিন্তু যথেষ্ট ভালো করেছে। হ্যাঁ দেখছেন কালার চেঞ্জ হচ্ছে মোটামুটি। এটাও একটা সুন্দর সিনারি দেওয়া, স্কাই। ভাই ওয়াচ ফেস অনেক রকমের আছে, তো মোটামুটি বলা যাচ্ছে ভাই ওয়াচ ফেসটা পছন্দনীয়। স্ট্র্যাপ লাগিয়ে ফেলি। এটার আগের দাম ছিল চার হাজার নয়শো নিরানব্বই এবং বর্তমানে অফারে চলতেছে চার হাজার তিনশত নিরানব্বই টাকা। বেশ বড় একটা ডিসকাউন্ট চলতেছে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো ভাই এই ঘড়ির প্রধান আকর্ষণ ক্যামেরা। আমরা প্রথমে ক্যামেরাটা দেখি। তো এই দেখেন, ওরে ভাই রে ভাই, দেখেন কি ক্লিয়ার, নাইস, বেশ ভালো দেখা যাচ্ছে। দেখছেন এই যে আমার হাত, আরে এই যে এই যে স্ট্র্যাপ সহ চলে আসছে। হ্যাঁ চমৎকার, এটা খুব ক্লিয়ার ভাই, এটা খুব ভালো লাগছে আমার। এবার দেখি ক্যামেরা ছবি তোলা যায়, এই যে আমি একটু ছবি তুলি, ছবি তুললাম। তারপর ভিডিও করা যায়, হচ্ছে ভিডিও মোডে গেল। হ্যাঁ আমি ভিডিও করি, এই তো ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এবার ভিডিও অফ করলাম। এবার ক্যামেরা এখানে রোটেট করব। আচ্ছা ঘুরিয়ে দিছি। এখন দেখেন এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা এবং এবং ফ্রন্ট ক্যামেরাটার রেজুলেশনটা কোয়ালিটি খুব একটা ভালো লাগে নাই, সো ফ্রন্ট ক্যামেরাটা এভারেজ করেছে। এটা দিয়ে ভিডিও কল করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, review লজিতে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। স্টপ করলাম। এবার আমরা একটু দেখি প্লে করে, প্লেতে দিয়ে দিই।
কল করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, review লজিতে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
হুম, সাউন্ড কোয়ালিটি ভালো। এটা হচ্ছে ব্যাক ক্যামেরা।
এই তো ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো ব্যাক ক্যামেরা কিন্তু মোটামুটি ভালো আছে ভাই। হ্যাঁ, আর এটা হচ্ছে ছবি, দেখেন জুম করলাম, জুম আউট করলাম। আচ্ছা এখানে যে প্রবলেমটা আমার কাছে ফিল করতেছি একটু দেখেন। মনে করেন আমি যদি ফ্রন্ট ব্যাক ক্যামেরা দিই, এই যে, এবং হাতে পরে আছি, এখন দেখেন এখন কিন্তু কিচ্ছু দেখা সম্ভব না, কারণ এটা আমার হাতে আছে। তো এটা একটা প্রবলেম যে আমি এখানে আটকাই গেল। এই মুহূর্তে শুধুমাত্র আমার ফ্রন্ট ক্যামেরা কাজ করবে। তো যদি এখানে ব্যাক ক্যামেরাটা এই পাশে দেওয়া হতো তাহলে আমি এদিকের ভিউটা সহজেই নিতে পারতাম। তো হ্যাঁ, এটা একটা আমার মতে একটু একটা ল্যাকিংস আছে। হ্যাঁ, এখন সবসময় ভালো কোয়ালিটি কোনো ভিডিও তো এভাবে করে ঘড়ি খুলে এভাবে করে নেওয়াটা একটা পেইনফুল ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে? সিক্রেট ভিডিওর ক্ষেত্রে নেওয়া যাবে, হ্যাঁ একবারে খারাপ না, আমার কাছে কাজটা একটু ডিফারেন্ট মনে হয়েছে। তো বেসিক্যালি এই ওয়াচে কি কি আছে, এর ভেতরে কিন্তু আপনারা ওয়াইফাই পাচ্ছেন, android এর সব কিছু পেয়ে যাচ্ছেন, প্লে স্টোর, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব কিছুই। এই ওয়াচটা কিন্তু সাইড থেকে বেশ মোটা আছে ভাই, দেখেন প্রায় আমার আঙ্গুলের থেকেও একটু বেশি মোটা। এর কারণ হচ্ছে এটার ব্যাটারি, অনেক বড় একটা ব্যাটারি দেওয়া হয়েছে, এক হাজার এমএইচ এর একটা ব্যাটারি। ভাই চিন্তা করে দেখেন অবস্থা, ওয়ান থাউজেন্ড এমএইচ। তো এই জন্যই জিনিসটা মোটা হয়েছে। তবে মোটা হইলো ভাই জিনিসটা হালকা, হ্যাঁ একটু বেশি হালকা হয়ে গেছে, একটু খেলনা টাইপের হালকা হয়ে গেছে। আর আমার অ্যাটলিস্ট একটু ওয়েটই হলে একটা ভাব চলে আসে, হ্যাঁ মনে হয় একটু কিছু একটা আছে হাতে পড়ে আছি, তো সেই তুলনায় এটা একটু বেশি হালকা হয়ে গেছে। এটার যে রোম আছে ষোলো জিবি রোম সাপোর্ট করতেছে ভেতরে, তো আপনারা কিন্তু অনেক কিছুতে লোড করতে পারবেন, অনেক ভিডিও, অনেক অডিও, পুরো কোরআন তেলাওয়াত, অনেক হামদ নাশিদ, অনেক কিছু পারবেন। আর এবং এখানে র্যাম পাচ্ছেন আপনারা এক জিবি পর্যন্ত। তো দেখি ওয়াচের ভেতরে কি কি আছে। সো এখানে প্যাডোমিটার আছে, ফেস আনলক অপশন পাইতেছেন, ভাই এটা ভালো করেছে, হ্যাঁ ফেস আনলক পাবেন। ফাইল এক্সপ্লোরার মানে হচ্ছে আপনার মেমোরি কার্ডের ভিতরে কি কি আছে ঠিক মোবাইলের মতো সবকিছু এখানে পেয়ে যাবেন। তারপরে যে স্টোরেজ আছে, এই যে দেখেন এখানে এই যে মেমোরি কার্ড, ভাই এখানে তো ইন্টারনাল স্টোরেজ দেখেন আরো বেশি বলতেছে, দেখেন চৌষট্টি জিবির ভিতরে আঠারো জিবি ইউজড হয়েছে, চিন্তা করে দেখছেন ওরে অবস্থা দেখেন, চমৎকার। তবে এভাবে করে ঘোরানোটা যদি ক্রাউন দিয়ে ঘোরানো যেত তাহলে বেশ ভালো হতো। হ্যাঁ আবার ব্যাকে গেলাম, আবার ব্যাকে যাই। আচ্ছা এখানে অনেকগুলো স্টাইল আছে মেনু, ঠিক আছে, আপনার মতো সিলেক্ট করতে পারবেন। এখানে আমাদের ওয়ালপেপার আছে, এখানে গুগল প্লে স্টোর আছে, পর ক্যালেন্ডার আছে, গুগল ক্যালেন্ডার, ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর ভাই সুন্দর করছে। এখানে ইউটিউব আছে, ভাই ইউটিউবটা লোড হতে একটু সময় লাগতেছে। হ্যাঁ এখানে আছে হার্ট রেট, ব্লাড অক্সিমিটার আছে। যেটা ফিল করলাম ওয়াচটা কিন্তু একটু স্লো, তুলনামূলক একটু স্লো, হ্যাঁ একটু ফাস্ট হলে ভালো লাগতো। চ্যাটিং করতে পারবেন, কন্ট্যাক্ট লিস্ট আছে, মেসেজ আছে মোবাইলের, ভিডিও কল করতে পারবেন, কিউআর কোড আছে, ক্যামেরা, গ্যালারি, তারপর হচ্ছে এরপর এখানে ব্রাউজার আছে, সো আপনারা ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। এখানে ক্লকের ভিতরে আবার ক্লকটা কেন আছে আমি বুঝলাম না, এটা ভাই ইপিক ছিল, এটা নিজে তো একটা ওয়াচ, তো আমার ক্লকের ভিতরে আবার ক্লক দিতে হবে কেন? আল্লাহ, যাক এখানে সাউন্ড রেকর্ড পাচ্ছেন আপনারা, প্যাডোমিটার আছে, তো ঘুরে ফিরে আবারও আগের জায়গায়। তারপর আমরা সেটিংসে যাই, সেটিংয়ে নেটওয়ার্ক সেটিংস আছে, এখানে দেখেন ওয়াইফাই আছে, হটস্পট আছে, ব্লুটুথ আছে, ওয়েল এয়ারপ্লেন মোডও আছে, ডিভাইস কানেকশন আছে, এখানে ব্লুটুথ, ক্রোমবুক, অ্যানিশিয়ার অনেক কিছু দেখলাম। এখানে ব্যাটারি আছে, ব্যাটারি কত পার্সেন্ট দেখাচ্ছে, সো ডিসপ্লে আছে, ব্রাইটনেস কত পার্সেন্ট দেওয়া, নাইট মোড দিতে পারবেন, ফ্রন্ট সাইজ, অ্যাডভান্স ডিসপ্লে, আরও অনেক ইনফরমেশন আছে, অডিও প্রোফাইল, স্টোরেজ এবং আরও অনেক কিছু। তো যাই হোক এগুলোই ছিল এই ওয়াচের ভেতরের জিনিসপত্র এবং বেশ খারাপ লাগে না ভাই, ভালোই লাগছে ভাই। অফারে মাত্র চার হাজার তিনশো নিরানব্বই টাকায় কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছে। বেসিক্যালি যাদের একটা android smartwatch এর অনেক শখ, যারা চাচ্ছেন মোবাইলের মতো ঘড়িটাকে ইউজ করতে, তাদের জন্য আমার মনে হয় জিনিসটা কিন্তু বেশ ভালো হতে পারে। হ্যাঁ তো যাই হোক এমনিতে দেখতে ভাই খারাপ না, দেখতে সুন্দর আছে, বাট ওয়েটটা একটু বেশি হালকা হয়ে গেছে, এই হচ্ছে বিষয়। হ্যাঁ খারাপ না, ভালো। তো সত্যি কথা বলতে এত কম দামের ভিতরে একটা android smartwatch, এটা একটু ডিফারেন্ট বিষয়, তো সেই জন্য এটা বেশ ভালো লাগে। খুব কম দাম তো, তো খুব বেশি আমরা জাজ করলাম না, মোটামুটি ভালোই আছে। তো যাই হোক এই smartwatch টা আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে তো সত্যি কথা বলতে কম দামের মধ্যে একটা android smartwatch যেখানে আপনারা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, তাও একটা না, মোটামুটি ভাই দুইটার মতো ক্যামেরা পেয়ে যাচ্ছেন, তাও মাত্র চার হাজার তিনশো নিরানব্বই টাকায়। তো এটা একটু ডিফারেন্ট বিষয়।
সাধারণত একটা android smartwatch কিন্তু মোটামুটি দশের উপরে হয় প্রাইসগুলো, তার উপর যদি আবার দুইটা ক্যামেরা থাকে তাহলে তারও বেশি হয় স্বাভাবিক। তো সেই হিসেবে বলবো ভাই একদম সিম্পল একটা বিষয়ের ভিতরে একটা ক্লোনের ভিতরে এত কিছু গুজে গুজে দেওয়া হয়েছে, তো তো সেই হিসেবে একবারে খারাপ না, মোটামুটি চলে, ঠিক আছে। আর আপনারা যারা একটু আসলে ভাই একটু কম দামের ভিতরে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন, হ্যাঁ সিম রাখতে পারবেন, কল করতে পারবেন, মোবাইল ছাড়া কাজ করবে, তাদের জন্য ভালো হবে। তবে হ্যাঁ ডেফিনেটলি কিছু তো নেগেটিভ সাইড থাকবেই, যেমন হচ্ছে ওয়াচটা স্লো মনে হয়েছে আমার কাছে, তো এরকম টুকটাক বিষয় থাকবে, বাট অন এভারেজে এই কম দামে এত কিছু আসলে খুব টাফ একটা ব্যাপার। তো যাই হোক এই ওয়াচটা সেই হিসেবে ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আপনারা কারা কারা ইউজ করেছেন এবং কয়দিন পর্যন্ত সার্ভিস পেয়েছেন সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আজকে তাহলে এই পর্যন্তই থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।